এই তো বাসায় চলে আসলো আমার কারেন্টের চুলা। বক্সটি খুবই সুন্দরভাবে প্যাক করা রয়েছে। চলুন দেখি বক্সের ভিতরে কি আছে। এই যে প্রথমেই পেলাম একটি পাতিল, যেটা চুলার সাথে আপনার আমাকে আপনাকে সবাইকে গিফট করা হয়। আমরা যারা চুলা কিনে থাকি তাদেরকে এরকম একটা পাতিল চুলার সাথে দেওয়া হয়। এটা খুবই পাতলা, অন্যান্য প্রেস্টিজ কিয়াম সেটের সাথে যেরকম ভারী কাজটা থাকে এটা খুবই তার থেকে পাতলা, নর্মাল। আর এটা কি আমি জানি না, স্টিলের না কিসের।
এটা স্টিলের বলের থেকেও অনেক বেশি পাতলা।
তারপর দেখি কি আছে। এই যে এটা হচ্ছে চুলাটা। চুলার কালারটা দেখতে অনেক সুন্দর। আসলে টিসি মার্বেলের ফোর এবং ফাইভ দুটার কালারই অনেক সুন্দর। আমি টিসি মার্বেল ফোর নিয়েছি, এটা একটু ব্ল্যাকের মধ্যে, আর টিসি মার্বেল ফাইভটা হচ্ছে হোয়াইটের মধ্যে। চুলার ডিজাইনটা খুবই প্রিমিয়াম, কালো গ্লাস আর টাচ বাটনগুলো খুবই রেসপন্স করে। এটা আপনার স্মার্টফোনের বাটনের মতো। এটা হচ্ছে কুলিং ফ্যানের সাথে অ্যাডজাস্ট করা একটা বাতাস বের হওয়ার কিছু, যেটা আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ব্যাটারি, কিন্তু আসলে এটা ব্যাটারি না, এটা কুলিং ফ্যানের সাথে সেট করা থাকে। রান্নার পরে যে গরম হাওয়াটা বের হয়।
পিছনের কভারটি প্লাস্টিকের, বিল্ড কোয়ালিটি মোটামুটি ভালো, সুন্দর ডিজাইন করা।
এখানে আছে স্ট্যান্ডার্ড থ্রি পিন প্লাগ। এই তো আমি চুলাটা অন করে দিয়েছি। এটা বাইশশো ওয়াটের একটা চুলা। এই যে প্রথমে আমরা অন বাটনে টাচ করব, চুলাটা কিন্তু অন হয়ে গেছে। এই যে চুলাটা কিন্তু আপনি যতক্ষণ পাত্রটা না বসাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু চুলাটা রানিং হবে না। আপনি যখনই চুলার উপরে পাত্রটা বসাবেন তখন এটা রানিং হবে। এই যে ওদের চুলার সাথে দেওয়া পাতিলটা আমি বসিয়ে দিলাম। আমি একটু পানি গরম করে দেখাচ্ছি। এক বোতল পানি দিয়ে দিয়েছি আমি। আর এটা এটা বাইশ ওয়াট, এটাই কিন্তু লাস্ট। আর এখানে অনেকগুলো ফাংশন আছে। আমি হটপটে দিয়ে সবসময় রান্না রান্না করি।
এটা পাওয়ার শুরু হয় অষ্টআশি থেকে, অষ্টআশি, তারপর একশো পঞ্চাশ, তারপর তিনশো, তারপর ছয়শো, নয়শো, তেরোশো, ষোলোশো, উনিশশো আর লাস্ট বাইশশো ওয়াট। আর চেষ্টা করবেন সবসময় তেরোশো, নয়শো থেকে তেরোশোর মধ্যে রেখে রান্না করার। বাইশশো ওয়াটে কখনোই রান্না করবেন না, তাহলে আপনার প্লাগটা পুড়ে যেতে পারে। কারেন্টের চুলায় আমি প্রথম কিভাবে রান্না করলাম তা নিয়ে আমি আরেকটা ভিডিও করব। আর রান্নার পরে দেখেন, আমার আমি প্রথমেই বলছিলাম যে পাত্রটা আমার কাছে খুবই পাতলা এবং সিম্পল লাগছিল, আর প্রথম রান্না করাতেই দেখেন এটাতে দাগ হয়ে গেছে।
অনেকক্ষণ ঘষাঘষি করার পর উপরের দাগটা উঠলেও নিচের দাগটা রয়ে গেছে।